হরে কৃষ্ণা, রাধে। খুব সুন্দর একটা সকাল, এত সুন্দর একটা সকালবেলা উপভোগ করছি রাধাকুণ্ডের তীরে বসে। কত দূর দূরান্ত থেকে, দেশ থেকে এক দেশে, প্রান্ত থেকে তা প্রান্তরের ভক্তরা এসছে রাধারানীর প্রেমে আপ্লুত হতে। এ হচ্ছে রাধারানীর প্রেমের জলরূপ, এ হচ্ছে রাধাকুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ যদি রাধাকুণ্ড অবগাহন করে তাহলে সে রাধাসম প্রেম লাভ করবে। এই রাধাকুণ্ড ঘিরে কত সাধক মহাত্মারা তাদের সুন্দর ঐশ্বর্য জীবন ছেড়ে রাধাকুণ্ডকে আলিঙ্গন করে জীবন কাটাচ্ছেন। এ হচ্ছে রাধাকুণ্ড। শ্রী রাধে। কত মহাত্মারা প্রতিদিন সকালবেলা এসে প্রতিদিন সকালবেলা এসে এসে রাধাকুণ্ডে আরতি করছেন, রাধাকুণ্ডে অবগাহন করছেন, জপ করছেন রাধে রাধে। আর আমাদের মতো দুরাচারীরা এসে তার সাথে উপভোগ করেই যাচ্ছে। এ হচ্ছে সঙ্গম স্থল, ওই পারে শ্যামকুণ্ড, ওইখানে শ্যামকুণ্ড, এখানে রাধাকুণ্ড। আর চার রাত্রি রাধাকুণ্ডে বাস করার পর রাধাকুণ্ড থেকে চলে যাব।
এই রাধাকুণ্ডের তীর ঘেঁষে শত শত হাজার হাজার লাখো লাখো সাধকরা সাধন ভজন করে যাচ্ছেন। আমার একদম কাছে, আমার কুল ঘেঁষে বসে আছি। ভয় লাগছে কোন সময় না মোবাইলটা নিয়ে যায়। জয় রাধাকুণ্ড কি জয়। চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে হচ্ছে ফায়ার করছে বানরের জন্য। বানর খুব বেশি উৎপাত করছে তো, তাই ফায়ার করছে। বানরগুলা দূরে দূরে লুকিয়ে যাচ্ছে সরে এখান থেকে। চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের মধ্যে বৃন্দাবন হচ্ছে শ্রেষ্ঠ। বৃন্দাবনের মধ্যে মথুরা শ্রেষ্ঠ, মথুরার মধ্যে হচ্ছে গোবর্ধন শ্রেষ্ঠ, আর গোবর্ধন থেকে রাধাকুণ্ড শ্রেষ্ঠ। তাই ভক্তরা রাধাকুণ্ড ঘিরে, রাধাকুণ্ডের তীর ঘেঁষে সাধন ভোজন করার চেষ্টা করেন। জীবনের অন্তিম মুহূর্তগুলা সকল সুখ ঐশ্বর্য ছেড়ে রাধাকুণ্ডে কাটিয়ে দিচ্ছেন। এ হচ্ছে রাধারানীর প্রেমের গলিত রূপ, তরল রূপ রাধাকুণ্ড। জয় রাধাকুণ্ড কি জয়। হরে কৃষ্ণ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। রাধারানীর কৃপা সবাই প্রাপ্ত হন এই প্রার্থনাই করি। জয় রাধে।